যতদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব, বললেন পুতুল। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতারি মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বলেন, যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত দেশনায়ক তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব, বলেছেন অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল।
এবং যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাদের প্রত্যেকের নেতৃত্বে, তাদের নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য আমরা মাঠে কাজ করে যাব। আমরা দেশ থেকে যেহেতু ফ্যাসিজম বিদায় করতে পেরেছি, আমরা পারবো অনেক কিছু করতে।
শনিবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় উপজেলার নর্থ বেঙ্গল সুগার মিল উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম গোলামের সভাপতিত্বে গোপালপুর পৌর বিএনপির সিনিয়র সাবেক যুগ্ম আহ্বায়ক আসলাম হোসেন সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বিলমারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু, হামিদুর রহমান বাবু, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সালাম, লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, দুই নং ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু রায়হান, বিএনপির নেতা ইকবাল হোসেন বাবলু, আশিকুর রহমান মুক্তি, ডাক্তার রফিকুল ইসলাম, গোলাম মোস্তফা তুহিন, মোহাম্মদ আলী মেম্বার প্রমুখ।